আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। গতকাল ভিডিও না নিয়ে আসতে পারার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আমার প্রিয় দর্শকদের কাছে। তো আজকে এই মুহূর্তে আপনাদের জন্য যে আপডেটটি উঠে এসেছে আবহাওয়ার, তো সেই আপডেটটি নিয়ে কথা বলবো। আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা শুনেছি নেপালে প্রতিনিয়ত ভূমিকম্পর খবর। এবার কিন্তু নেপালে একটি নিম্নচাপ ও অতি ভারী বন্যার দেখা দিতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো জানিয়ে দেবো আপনাদেরকে এবং পশ্চিমবাংলার আবহাওয়া কেমন কি থাকতে পারে আগামী 2 থেকে 3 দিন বিস্তারিত জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবারও ঠিক বুধবারের দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি নেপালে আবারও কিন্তু একটি ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে এবং বৃষ্টির সঙ্গেই কেমন কি রয়েছে একটু বিস্তারিত জানিয়ে দেব। তো বৃষ্টির পরিমাণ রয়েছে মোটামুটি ভালো পরিমাণে নেপালের দিকে এবং মঙ্গলবার থেকে শুরু হচ্ছে বুধবারের দিকে এবং সাথে সেখানে ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা। তো এই মুহূর্তে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু ঝাপটা হওয়া রয়েছে এবং সেই ঝাপটা হওয়ার কিছুটা প্রভাব হলেও নেপালের উপরে পড়তে পারে বলে জানানো যায়, যেখানে সর্বদা 80 থেকে 100 কিলোমিটার হাওয়ার গতিবেগও থাকতে পারে এবং সর্বদা কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন এবার দেখে নেওয়া যাক বাংলাতে আবহাওয়ার কিছু পরিবর্তন ঘটতে চলেছে কিনা। এদিকে উত্তরবঙ্গে থেকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করছে এবং সাথে সাথে কিন্তু বঙ্গোপসাগরে ইতিমধ্যে ঝাপটা হওয়ার জোট বাঁধতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বাংলাদেশের উপকূল জায়গা যেখানে চিটেগঞ্জের কাছাকাছি কিন্তু কিছুটা হলেও বঙ্গোপসাগরে হাওয়া ইতিমধ্যে প্রবেশ করতে শুরু করেছে। তো মঙ্গলবারের দিকে আমরা দেখতে পাচ্ছি এই আবহাওয়াটি। এবং আমরা যদি দেখি আজকে সারাদিনের আবহাওয়া কোথায় কেমন কি থাকতে পারে, তো আজকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মহেশখালীর কাছাকাছি একটু হাওয়ার গতিবেগ রয়েছে 40 থেকে 50 কিলোমিটারের কাছাকাছি। আর পশ্চিমবাংলাতে দেখলে দেখতে পাচ্ছি বালেশ্বরের কাছাকাছি হাওয়ার গতিবেগ রয়েছে 30 থেকে 40 কিলোমিটার। এদিকে আজকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি একেবারেই ঝলমলে রোদ দেখতে পাচ্ছি, যেমন মেহেরপুর, রাজশাহী ও এদিকে ধানবাদ ও জামশেদপুর এবং ইন্ডিয়ার একাধিক জায়গাতে রয়েছে। কিন্তু সাগরের উপকূল জায়গা যে সমস্ত জায়গাগুলোতে রয়েছে মেঘলা আকাশ একটু জানিয়ে দেব।
এদিকে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি এবং এ সমস্ত জায়গায় আকাশ মেঘলা রয়েছে। এবং কোলাঘাটের সাইডে যেখানে খড়গপুর, কোলাঘাট, ঠিক এই জায়গাটি কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। যেমন বেলদাতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও বৃষ্টির পরিমাণ রয়েছে 0.3 mm। শুধু আকাশ মেঘলা নয়, বৃষ্টিরও সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং মহিষাদলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং ডায়মন্ড হারবারেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কুলপিতে রয়েছে এবং হলদিয়াতে রয়েছে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু একাধিক জায়গাতে হালকা হালকা করে বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। এবং ঠিক বেলা 11টা নাগাদ বাংলাদেশের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া সহ বাংলাদেশের কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু আকাশ আজকে মেঘলা রয়েছে। একটু বেলার দিকে এগিয়ে গিয়ে দেখব আবহাওয়া কেমন কি পরিবর্তন ঘটতে পারে। বেলা 2টো পর্যন্ত আপডেট আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিশেষ করে দীঘার কাছাকাছিতে বৃষ্টি রয়েছে 0.2 mm। এবং এদিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 0.2 mm। এবং চিটাগঞ্জের কাছাকাছি আমরা 2 mm বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু বাকি যে জায়গাগুলো রয়েছে ময়মনসিংহ, সিলেট এবং এদিকে মালদা জেলা, মুর্শিদাবাদ ও এদিকে যেমন রাজশাহী, মেহেরপুর ও আরও অন্য অন্য জায়গাতে কিন্তু ইতিমধ্যে ঝলমলে রোদ রয়েছে। এবং তাপমাত্রা আজকে কেমন কি রয়েছে একটু বিস্তারিত জানিয়ে দেব। তো আজকে এই মুহূর্তে আমরা কলকাতাতে তাপমাত্রা দেখলে সর্বদা তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি, যেখানে শীত আমাদের থেকে বিদায় নিয়েছে বলতে পারেন। কারণ সন্ধ্যার দিকেও আমরা দেখতে পাচ্ছি প্রায় 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এখন থেকে যাচ্ছে। তো যার কারণে শীত কিন্তু আর থাকছে না, শীত বিদায় নিয়েছে এবং শুরু হয়েছে গরম। তো একটু বেলার দিকে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা সন্ধ্যাকালীনই দেখতে পাচ্ছি তাপমাত্রা আজকে সন্ধ্যাকালীনই কলকাতায় আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা প্রায় 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবং রাতের দিকে কি কোনো শীতের সম্ভাবনা রয়েছে কিনা জানিয়ে দেব। তো আমরা যদি দেখি রাত 10টা থেকে 11টা অর্থাৎ 12টার দিকে ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সর্বদা 18 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 17 ডিগ্রি সেলসিয়াসের কাছে নামতে পারে এবং বরিশালে 16 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে বলে জানানো যায়। খুলনা ও ঢাকা এ সমস্ত জায়গায় 15 ডিগ্রি পর্যন্ত কিন্তু শীতের আনাগোনা রয়েছে এবং কুমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি 13-14 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। মানে কুমিল্লাতে কিছুটা হলেও শীতের প্রভাব এখনও পর্যন্ত রয়েছে এবং ইন্ডিয়ার বেশ কিছু জায়গাতেও কিন্তু 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রয়েছে। তো বিশেষ করে কলকাতা ও সাগরের উপকূল জায়গাগুলোতে কিন্তু শীতের প্রভাব খুব একটা নেই রাতের দিকে। এবং আগামীকাল মঙ্গলবার থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে আবারও কিন্তু গরমের তাপমাত্রা আরও অনেকটা বাড়তে পারে বলে জানানো যায়। যেখানে সর্বদা আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবারে ঠিক বেলা 1টার দিকে দেখলে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। আজ যেমন রয়েছে, আগামীকালও তেমন কিন্তু গরম থাকতে পারে। তো আগামীকাল কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা একটু জানিয়ে দেবো, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আগামীকাল কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই বললে চলে, কারণ সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা কলকাতা ও বাংলাদেশের মধ্যে দেখতে পাচ্ছি না। কিন্তু আকাশ কতটা কি মেঘলা রয়েছে এবং মেঘলা থাকতে পারে বিস্তারিত জানাবো, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা নেই। আজকের কিন্তু ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জায়গাতে রয়েছে, জানিয়ে দিলাম কোন কোন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ পশ্চিমবাংলার একাধিক জায়গা অর্থাৎ বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু নেই। এবং বৃষ্টির একটি সম্ভাবনা ছিল, আমি দেখেছিলাম নিউ দিল্লির দিকে, সেটি কিন্তু এখন নয়, সম্ভবত শুক্রবার ও শনিবারের দিকে একটি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। সে আপডেট নিয়ে পরবর্তীতে কথা বলবো। আর এই মুহূর্তে জানিয়ে দেব আগামীকাল, হ্যাঁ আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবারে কিন্তু এই নিউ দিল্লি অর্থাৎ এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আকাশ কতটা মেঘলা থাকবে একটু জানিয়ে দেব। আগামীকাল আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরে কিন্তু ঘন কালো মেঘলা আকাশ থাকছে। আর এদিকে কলকাতার একাধিক জায়গাতে আমরা সূর্যের তাপ আগামীকাল মোটামুটি দেখতে পাবো, তবে ততটা পরিমাণ নয়। কিন্তু বিশেষ করে সুন্দরবন এলাকাগুলো যে সমস্ত জায়গা রয়েছে, যেমন গোসবা, জয়নগর, মজিলপুর, নামখানা, পেশারগঞ্জ, হলদিবাড়ি, এ সমস্ত জায়গাতে আমরা কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং সূর্যের তাপ কিছুটা হলেও কম থাকবে। কিন্তু একটু বেলার দিকে আমরা দেখলে বেলা 12টা 1টার দিকে তাও আমরা দেখতে পাচ্ছি সূর্যের তাপ পরিপূর্ণ আমরা পাবো না এবং হালকা হালকা আকাশ মেঘলা থাকবে এবং সাথে সূর্যের তাপও হালকা হালকা থাকবে আগামীকাল। এবং বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে না এবং শীত কিন্তু ধীরে ধীরে আমাদের থেকে কমতে শুরু করেছে। এবং আগামী 2 থেকে 3 দিন কোনো ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা একটু জানিয়ে দেব, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এদিকে বুধবার শেষে অর্থাৎ বৃহস্পতিবারের দিকে দেখলেও আমরা দেখতে পাচ্ছি কখনো কখনো কলকাতাতে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, আবার কখনো কখনো একটু বেশি মেঘলা আকাশ রয়েছে, তবে সূর্যের তাপ কিন্তু হালকা হালকা করে দেখা যাবে বলে আশা করা যায়। এদিকে বৃহস্পতিবার ও শুক্রবারের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিছুটা ক্লিয়ার হয়ে গিয়ে সূর্যের তাপ একেবারে ঝলমলিয়ে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তো আগামী 2 থেকে 3 দিনের মধ্যে কোনো ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা একটু জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা যদি একটু এগিয়ে যাই, আমরা দেখতে পাচ্ছি মহেশখালীর কাছাকাছি বঙ্গোপসাগরে কিছুটা হলেও হাওয়ার গতিবেগ রয়েছে, হলদিবাড়ির কাছাকাছি কিছুটা রয়েছে। এবং আগামীকাল যেহেতু মঙ্গলবার, মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ স্বাভাবিক রয়েছে। বুধবারের দিকে মহেশখালীর কাছাকাছি কিন্তু একটি হাওয়ার গতিবেগ বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি। এছাড়া হাওয়ার তেমন কোনো গতিবেগ নেই।